হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সকলে খুব ভালো আছো। তো নতুন একটি ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো চলো, আজকে হচ্ছে শনিবার, আজকে বিকেল থেকে ভিডিওটি শুরু করলাম। তো দেখো রুহি এখানে রেডি হয়ে পড়েছে আর আমিও রেডি হয়ে পড়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। যথারীতি জানো শনিবারে রুহি নাচের ক্লাস থাকে, সেই জন্যই বেরিয়ে পড়েছি। তারপরে এইদিকে দেখো টোটোও পেয়ে গেছি। রুহি যেখানে নাচ শেখে সেটা হলো রুহি যেই স্কুলে পড়ে সেই স্কুলেই ওকে নাচে ভর্তি করেছি। ওখানেই ও নাচ শেখে। শনিবার বিকেল টাইমটা ওখানে নাচের ক্লাস হয়। তাছাড়া বিভিন্ন অন্য ধরনের যে গান, আবৃত্তি, তারপরে ড্রয়িং সব রকমই ওখানে শেখায়। তো ওখানে শুধু নাচটাই শেখে, ওকে ওখানেই ভর্তি করেছি, যেহেতু কাছাকাছি হবে ওর জন্য। আর এখন ধরো সব রকমের স্যার ম্যাম খুঁজে পাওয়াও মুশকিল। প্রচুর স্যার ম্যাম আছে, কিন্তু সেরকম কাকে ভালো সেটা বোঝা যায় না, কাকে দেওয়া যায়। তো যথারীতি ওই স্কুলে পড়ে বলে ওকে ওই স্কুলেই দেওয়া হয়েছে শনিবার বিকেলে। আর এইদিকে দেখো চলেও এসেছি। আর এসে দেখি আমাদের একটু লেট হয়ে গিয়েছে, ওদের ম্যাম নাচের ক্লাস করাতে লেগেছে। তারপরে দেখো ওদের নাচের, যাই হোক রুহি তাড়াতাড়ি করে দাঁড়িয়ে পড়লো। এটা হচ্ছে ওদের নাচের ম্যাম। ওদের আর একটা প্রোগ্রামের জন্য ওদের নাচ তোলানো হচ্ছে সেই জন্য। আর এইদিকে দেখো তারপরে ক্লাস ক্লাস করানো হয়ে গেল। এখন বেরিয়ে যাচ্ছি, রুহি আগে বেরিয়ে গেছে। চলো এখন আবার সামনে বেরিয়ে টোটো ধরতে হবে, যেহেতু অনেকটাই, তাই হেঁটে যাওয়ার কোনো উপায় নাই, টোটো ধরেই যেতে হবে। তো চলো বেরিয়ে কিছুটা হেঁটে তারপরে টোটো পেয়ে গেছি। এখন দেখো বাড়িও চলে এসেছি। বাড়ি এসে অনেক কাজ থাকে, যেহেতু বিকেল বিকেল বেরিয়ে যায় তো সন্ধ্যাটাও দেওয়া হয় না। তো এখন বাড়ি আসি, এখন বাড়ি আসতে আসতে মোটামুটি সাতটা সাড়ে সাতটা বেজে যায়।
তো এখন বাড়ি চলে এসেছি, আমি আর রুহি দুজন মিলে ফ্রেশ হব। ফ্রেশ হয়ে নিয়ে ওকে হয়ে গেছিস, মুখ টুক ধুয়েও চলে এসেছে।
আমি ফ্রেশ হয়ে গেছি।
আমি যাব এখন, তারপর ওকে কিছু খেতে দিব, তারপর ওকে কিছু খেতে দিব, খেতে দিয়ে পড়তে বসাবো। চলো এখনকার মতো আসি, আবার দেখা হচ্ছে পরে। রুহি কি খাবো আজকে?
আজকে মাংস,
আজকে শনিবার, মাংস করিনি।
পনির খাবো।
পনির?
হ্যাঁ,
সন্ধ্যাবেলায় পনির কে খায়?
আমি।
দেখো নাচ থেকে এসেও আবার নাচ শুরু, মানে এত এরকম করতে ভালোবাসে তা বলার নাই। তারপরে দেখো আমি সব দুজনের ড্রেস ফ্রেস চেঞ্জ করে নিয়ে সন্ধ্যা প্রদীপ দেওয়া হয়ে গেছে। আর ওকে দেখো মুড়ি চানাচুর শসা দিয়ে দিয়েছি, খেয়ে নিয়েছে। তারপরে ওকে পড়াতে বসে গিয়েছিলাম, পড়াশোনা করিয়ে উঠিয়ে এখন আমি যাব রুটি ভাজতে। তো চলো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে।
টাটা।